প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর থেকেই দেশের নির্বাচন নবাবরণ তৈরি হতে থাকে। তার ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার কার্যালয় নির্বাচন কমিশনকে একটি চিঠি পাঠিয়ে নির্দেশ দিয়েছে, আগামী ফেব্রুয়ারির মধ্যে রমজান শুরু হওয়ার আগেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করতে। এই চিঠির মাধ্যমে সরকার নির্বাচনের প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ নিল বলে ধরা হচ্ছে। এর ফলে দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটে এবং রাজনীতির ময়দানে পুনরায় হাওয়া চলতে শুরু করে। যদিও ফেব্রুয়ারি পর্যন্ত এখনও ছয় মাস সময় আছে, তবুও রাজনৈতিক প্রক্রিয়া কার্যত শুরু হয়ে গেছে। অনেক রাজনৈতিক দল ইতিমধ্যে প্রার্থীদের প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে। তবে BNP, যা বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি, এখনও চূড়ান্ত মনোনয়ন দেয়নি। ফলে দলভিত্তিক নেতাকর্মীরা দ্রুত নিজের প্রার্থিতা নিশ্চিত করার তৎপরতায় মাঠে নেমে পড়েছেন। সকলে নিজ নিজ এলাকায় সক্রিয় হয়েছেন এবং মনোনয়নের জন্য সব নজর এখন কেন্দ্রীয় নেতৃত্বের দিকে কেন্দ্রিত। BNP র উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন নেতা বলছেন, একটি বড় দল হিসেবে প্রতিটি সংসদীয় আসনে একাধিক মনোনয়ন প্রার্থী থাকা স্বাভাবিক। বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যোগ্য প্রার্থী বাছাই করা। এই উদ্দেশ্যে ইতিমধ্যে কয়েক দফা জরিপ পরিচালিত হয়েছে এবং এখন তৃতীয় পর্যায়ের জরিপ চলছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ প্রায় সত্তর থেকে আশি জন অভিজ্ঞ ও পরিচিত নেতার প্রার্থিতা বেশ সুনিশ্চিত মনে করা হচ্ছে। বাকিদের ব্যাপারে জরিপের ফল বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এছাড়াও দীর্ঘ আন্দোলনের সময় যারা দলের পাশে দাঁড়িয়েছিল তাদেরকেও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। কিছু আসনে ছাড় প্রদানের বিষয়টিও নীতি নির্ধারণী পর্যায়ে গুরুত্বসহ বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এবারের নির্বাচনে ভোটারের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে এবং প্রার্থীদেরও ভোটার সম্মুখে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। বিশেষ করে বিপুল সংখ্যক তরুণ এইবার প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করবেন। এজন্য ধারণা করা হচ্ছে, BNP এবার প্রার্থী পছন্দে অতীতের তুলনায় অনেক বেশি সতর্কতা অবলম্বন করবে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী বলেন, আমাদের সম্ভাব্য প্রার্থীরা দেশের সব আসনে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন এবং BNP আগামী জাতীয় নির্বাচনের পুরোপুরি প্রস্তুত। দল এবার এমন প্রার্থী দেবে যারা তেজি, জনপ্রিয় ও জনগণের কাছে গ্রহণযোগ্য। এজন্য ব্যাপক যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী নির্ধারণ করা হবে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, এবারের নির্বাচনী প্রচারণা গতানুগতিক ধারার বাইরে যাবে। রাজনৈতিক দলগুলোকে নতুন মুখ আনতেই হবে এবং পূর্বের মতো কেবল অর্থ প্রভাবের ভিত্তিতে করা মনোনয়ন হয়তো আর কার্যকর নাও হতে পারে।